বিগত ফ্যাসিস্ট আমলে বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপির পরিসংখ্যানে ছিল বড় গরমিল। এই কর্মসূচির আওতায় নাম সর্বস্ব অনেক প্রকল্প গ্রহণ করাই ছিল মূল লক্ষ্য। চলতি অর্থ বছরে এডিপিতে উন্নয়ন প্রকল্প ছিল মোট ১,৩৫৩টি। বাস্তবায়নের জন্য বরাদ্দ ছিল প্রায় ২,৭৮,৩০০ কোটি। তবে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়ে নাম সর্বস্ব অনেক প্রকল্প বাতিল করে। প্রথম ১০ মাসে এডিপি বরাদ্দের ব্যয় হয়েছে মাত্র ৪১.৩১%, যা গত ৫ অর্থ বছরে একই সময়ের তুলনায় সর্বনিম্ন। বরাদ্দের সবচেয়ে বেশি খরচ করেছে স্থানীয় সরকার বিভাগ, আর সর্বনিম্ন এডিপি বাস্তবায়ন করেছে স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ। রিপোর্ট সুমন মাহমুদের।
বার্ষিক উন্নয়ন কর্মসূচির আওতায় প্রকল্পগুলোর মধ্যে ছিল নাম সর্বস্ব প্রকল্প গ্রহণ করে অর্থ হাতিয়ে নিত ফ্যাসিস্ট সরকারের দোসররা। চলতি ২০২৪-২৫ অর্থ বছরে ১,৩৫৩টি উন্নয়ন প্রকল্পে এডিবিতে মোট বরাদ্দ ছিল ২,৭৮,২৮৮ কোটি টাকা। অর্থ বছরের শুরুতে রাজনৈতিক পট পরিবর্তন, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বভার গ্রহণ সহ নানাবিধ কারণে চ্যালেঞ্জের মুখে পড়ে এডিপি বাস্তবায়ন, আর বাতিল করা হয় অনেক নাম সর্বস্ব প্রকল্প। ডিসেম্বর থেকে বাস্তবায়নের হার বাড়ায় অনেকটা স্বাভাবিক ধারায় ফিরে। তারপরও অর্থ বছরের ১০ মাসেও খরচের অগ্রগতি হয়েছে মাত্র ৪১%। বরাদ্দের সবচেয়ে বেশি খরচ হয়েছে স্থানীয় সরকার বিভাগ।
আমাদের এখন পর্যন্ত 75% প্রোগ্রেস হয়েছে এবং আশা করা যায় জুনের ভিতরে যে সময়টা আছে, আরও এক মাসের বেশি বা দেড় মাস আছে, এর ভিতরে হয়তো আমরা 95, 96, 97 এরকম হয়তো 95+ হয়তো আমাদের অগ্রগতি হবে। সময় মনে হয় যে এটা বোধহয় জুন মাসে অগ্রগতিটা বেশি, আসলে তা না। বরাদ্দটা আমাদের অগ্রগতি আগে হয়ে থাকে, বরাদ্দটা হয়তো আসে হলো বছরের শেষের দিকে, তখন হয়তো পেমেন্টটা হয়। আমাদের 24-25 অর্থ বছরে প্রায় 20,000 কোটি টাকার বরাদ্দ ছিল।
এডিপি বাস্তবায়নের জন্য চলতি অর্থ বছরের আর মাত্র ২ মাস বাকি আছে। এই অর্থ বছরের মধ্যে সংশোধিত বাজেটের উন্নয়ন খাতে ২,২৬,১৬৪ কোটি টাকার খরচের লক্ষ্যমাত্রা রয়েছে। বিশ্লেষকরা বলছেন, এডিপি বাস্তবায়নের ধীরগতি কাটাতে হবে এবং প্রকল্প নেওয়ার সময় সঠিকভাবে পরীক্ষা নিরীক্ষা করতে হবে। পাশাপাশি এক প্রকল্পে যেন বারবার অর্থ ব্যয় না হয় সেদিকে নজর রাখতে হবে।
কিন্তু আমরা যেটা দেখি যে বছরের শেষের দিকে হচ্ছে মূলত অর্থ ছাড়ের প্রবণতাটা বেড়ে যায়। এখানে কন্ট্রাক্টর যারা আছে, that mean যাদের মাধ্যমে সরকার এই প্রজেক্টগুলো বাস্তবায়ন করে, তাদের হচ্ছে এক ধরনের যোগসাজশ থাকতে পারে যে তাড়াহুড়ো করে এই প্রজেক্টগুলো বাস্তবায়ন করে তারা হচ্ছে বিল উঠিয়ে নেওয়ার যে একটা প্রবণতা, সেটা কিন্তু আমরা অতীতে যেভাবে দেখেছি। সঠিকভাবে আইডেন্টিফাই করে সরকার যদি চিহ্নিত করে থাকে এবং এগুলোকে বাদ দিয়ে থাকে, এগুলো প্রশংসিত হবে, আজ না হয় কালকে হয়তো।
কিন্তু চলমান প্রকল্পগুলোকেও যাতে করে একটা ভালোভাবে শেষ করা যায়, অপচয় যাতে কম হয় এবং যাতে দুর্নীতি বা অন্যান্য ধরনের সমস্যা কম হয় সেই ব্যাপারে মনোযোগ দেওয়া হয়েছে। বাস্তবায়িত হবে আগামী বছর, সেটার উপর নির্ভর করছে আমরা কতটুকু ভালো ফলাফল পাবো এবং সেই ক্ষেত্রেও কিছুটা তদারকি বাড়ানোর চিন্তা করা হচ্ছে। আইএমইডিকে আরও একটু শক্তিশালী ভূমিকা রাখার জন্য পরিকল্পনা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে এবং আমরাও যেটা দেখার চেষ্টা করছি যে আসলে প্রজেক্টের আকার এবং প্রজেক্টের বরাদ্দ এবং প্রজেক্টের সাথে যেসব আনুষঙ্গিক যেসব বিষয়গুলো আছে সেগুলোকে একটা শৃঙ্খলাপূর্ণভাবে যাতে হয় সেই জায়গাটায় জোর দেওয়া হয়েছে। জুলাই থেকে মার্চ পর্যন্ত বিভিন্ন কারণে বাস্তবায়নের হার আগের বছরের তুলনায় কিছুটা কম হয়েছে। তো আমরা আশা করছি যে বাই এন্ড অফ জুন এটা আগের চাইতে ভালো হবে।
চলমান অর্থ বছরে প্রথম 10 মাস সবচেয়ে বেশি খরচ করেছে স্থানীয় সরকার বিভাগ। তারা 19,763 কোটি টাকার অর্থ খরচ করেছে। 15,270 কোটি টাকা ব্যয় করেছে বিদ্যুৎ বিভাগ। এরপর সর্বোচ্চ সড়ক মহাসড়ক বিভাগ খরচ করেছে 8,625 কোটি টাকা। আর সর্বনিম্ন এডিপি বাস্তবায়ন করেছে স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ মাত্র 53 কোটি টাকা। আর 845 কোটি টাকা খরচ করেছে স্বাস্থ্যসেবা বিভাগ। Suman Mahmud, BTV news, Dhaka.